আমি ভালোবাসি ও আমাকে কোন ঠিকঠাক করে নিয়ে আসেনি আমি সকালে নামাজ পরে উঠে প্রায় সাতটা হয়েছে ওকে কল দিছি তো কল দেওয়ার পর রিসিভ করছে আমি বলতেছি তুমি কোথায় ও বলতেছে আমি তো ঘুমে আমি বলতেছি আমি আসতেছি ও বলতেছে তুমি কি জন্ম আসতেছ আমি বলতে চাই আমি তোমার সাথে চলে যাও আচ্ছা ঠিক আছে তুমি যদি আমার সাথে চলে যাও তুমি এই আমাদের এখানে চলে আসো ওদের বাসার সামনে একটা পুকুর আছে এখানে চলে আসো এরকম বলছে আশা আমি বলতেছি আশা সমস্যা নাই আমি আসতেছি তুমি এখানে দাঁড়া এরকম বলছে। তারপর আমি ওখানে চলে গেছি সকালে সাতটা সাতটা হয়েছে চলে যাওয়ার পর এখানে আমি দাঁড়িয়ে থাকছি দাঁড়িয়ে থাকার পর কিছুক্ষণ পর আসছে আসার পর আমি চলে চলে আমরা নিয়েছি নাস্তা করার পরে গাড়ি আনছি গাড়ি এনে এখান থেকে সিট এখন চল আসছি কিন্তু আমার বয়স আমার আব্বু বলতেছে আমার বয়স নাকি চোদ্দ বছর আমার বয়স তো চোদ্দ বছর না আমার বয়স উনিশ বছর ছয় মাস হয়েছে আমার জন্ম নিবন্ধন তোলা হয়নি তোলা না হলেও কিন্তু আপনারা আমার আমি কত মাদ্রাসায় এখন আমরা স্বামী স্ত্রী হয়ে গেছি ওকে বলছি আমাকে যত টাকা কামিন দিতে বল আমি বলছি অতটুকু দিছে আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে ফাঁস ভরি ওটাই নিয়ে আমি খুশি আপনারা এরকম করেন না আমার বোঝার মতো আমার সবকিছু হয়েছে আমি ইচ্ছাকৃত ওকে বিয়ে করছি